আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন রাসেল ভাইপার আর কিং কোবরা দুজনে এখনই তুমুল যুদ্ধ লাগবে। আসলে বিষয়টা হলো রাসেল ভাইপারকে কিং কোবরা একবারেই পছন্দ করে না, তাই কিং কোবরা রাসেল ভাইপারকে এখন ধরে ফেলছে, যে কোনো সময় খেয়ে ফেলাবে। দেখেন কি তুমুল যুদ্ধ, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তাদের কিন্তু খুব যুদ্ধ চলছে, দেখুন। আসলে কিং কোবরা রাসেল কিং কোবরা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা সাপ। রাসেল ভাইপার যতই ভয়ঙ্কর হোক, কিং কোবরার কাছে কিন্তু কিছুই নয়। দেখুন কি করতেছে, সে কিং কোবরাকে খেয়ে ফেলবে। হুম কিং কোবরা রাসেল ভাইপারকে খেয়ে ফেলতেছে। দেখুন কতটা ভয়ঙ্কর কিং কোবরা। দেখছেন পুরো রাসেল ভাইপারকে খেয়ে ফেলছে কিং কোবরা। দেখুন পুরো সাপটাকে গিলে ফেললো। একটা সাপ হয়ে আর একটা সাপকে কীভাবে খেয়ে ফেললো, দেখুন কতটা ভয়ঙ্কর কিং কোবরা।